এখন একজন চরের মানুষের, মানে সুখী মানুষের গল্প শোনাবো যে তারা এই চরে কেমন বা কিভাবে বাস করে বা কত সুখে আছে, তাদের গল্প আমি একজন আন্টির কাছ থেকে, মা সমতুল্য শ্রদ্ধেয় মানুষ, তার কাছ থেকেই শুনবো, এবং একজন বাবা সমতুল্য শ্রদ্ধেয় চাচাও আছে, তাদের কাছ থেকে এই গল্পটি শুনবো যে আসলে তারা কিভাবে এখানে জীবনযাপন করে বা তাদের জীবনযাপন কতটা সহজ শহরের তুলনায়, সেটি শুনবো। জি বলুন।
তো খুব শান্তির জায়গা বাপ, আমরা শান্তিতে বাস করি, যে কোনো চোর নাই, চোরটা নাই, ঝামেলা নাই, কিছু নাই, কি কোনো অভাব হবি, কোনো বাইরে থেকে লোক আসি হাল যন্ত্রণা করবি তা করে না। আল্লাহ এখানে খুব আমার সুখে রাখিছে তোমার শহরের থেকে।
আপনার
তো একটা কষ্ট যে এখানে মেহমান আসলে বাড়িতে কোনো যদি মুরগি টুরগি না থাকে তাহলে ধরো যে বেচারি টপকে ধরো যে সম্মান করা যায় না। আর যা থাকবি শাক হলে শাক, নুন হলেই নুন, এটি আমার অসুবিধা।
এই যে আত্মীয় আপ্যায়ন করার গল্পটা আমি সামনে আরেকজনের কাছ থেকে একই কথা শুনে আসছি যে আত্মীয় আসলে তারা আপ্যায়ন করতে কঠিন হয়ে যায়। তো আসলে মানুষকে মাংস খাওয়ানোটা আসলে আত্মীয়তা না, মানুষের ব্যবহার কথাবার্তাই তাদের হচ্ছে কথাই মানুষের আত্মীয়তা হয়। তো এই যে আন্টি, হ্যাঁ বলুন।
তেমনি ধরো যে সুখ, কোনো অসুবিধা নাই, গন্ডগোল ফ্যাসাদ, মারামারি ফ্যাসাদ, কি সন্ধ্যা গন্ডার এদিকে আসবি, কি হাল যন্ত্রণা করবি, কি এরকম বাড়ি ঘর ভাঙবি, বিশৃঙ্খলা করবি, এটি ধরো যে আমার এখানে নাই। আমরা খুব শান্তি আছি। আমার শান্তি ধরো যে চারিদিক দিয়ে বাড়ি এখানে সবজি আবাদ আছে, তরি তরকারি বেশি কেনা লাগে না, জাল খড়েরও কোনো অভাব নাই, চারিদিকে শান্তি আছে। গরু মহিষ সব বাইরে বান্ধা থাকে, কোনো চোর নাই, কিছু নাই, কোনো লিজানি নাই। আর শহরে থাকলে তো তোমার তা হয় না, শহরে থাকলে খুব কষ্ট থাকতে হয়। যাকে গন্ডগোল লাগলো, কালকে আমাকে মারতে আসছে, আমাকে কাটতে আসছে, এসব গুলা কিছু নাই। তার উপর শান্তি আমরা কত বাস করবো বলো?
এটাই যে আসলে মানুষের মনের শান্তি বা মানসিক শান্তি তার অন্য কিছু হয় না।
হ্যাঁ, বড় শান্তি না।
আপনারা তাহলে মোটামুটি সুখে আছেন, এদের জামাত এখানেই করছেন।
যে
এই যে সামনে মসজিদ, একেবারে কাছে, এই মসজিদটাতেই ঈদের জামাত হয়েছে এবং খুব একেবারে সাদামাটা একটা মসজিদ। মানে ইট পাথরের শহর ছেড়ে এখানে আসলে একটা মনের প্রশান্তি জাগবে যে কোথায় চলে আসছি।
এই বিকাল বেলা হলে তোমার উপরে থেকে সব লোক বেড়াতে বেড়াতে আসবি, নদী বেড়াতে আসবি, নদী বেড়াতে আসি দেখি গ্রাম কিরকম, এই গ্রামে চলে আসবি এরকম।
আচ্ছা আচ্ছা,
তোমার মেলা বিভিন্ন জায়গা থেকে নদীর থেকে মানুষ এখানে আবার বেড়াতে আসে।
দেখুন, একবারে সাধারণ সাদামাটা মানুষের জীবন।
হ্যাঁ
একটু ভিতরে যাওয়া যাবে? একটু বাড়ির ভিতরটা দেখাই। আসলে এই সাধারণ মানুষের তাদের এই যে দেখুন, একবারে সাদা মাঠা একটা জীবন। তাদের বসত ভিটাগুলো এরকমই, একেবারেই সাদা মাটা। তোমার হাতে কি বন্দুক নাকি? হ্যাঁ, তাহলে
না, এ পানি মারা পিস।
পিস্তল কে কিনে দিছে?
হ্যাঁ, আমি কিনেছি ঈদের মেলায়।
হ্যাঁ, টাকা কোথায় পাইলা তুমি?
টাকা আব্বা দিছে।
আব্বা দিছে। তাহলে তো তুমি কিনলা কি করে? আব্বাই তো কিনে দিছে। হ্যাঁ, কি নাম?
পছন্দ মতন নিতে।
কি নাম তোমার?
মতন দিছে।
কি নাম?
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। চকলেট তো নাই এখানে, তাহলে? হ্যাঁ, বিস্কিট খাও একটা।
না, খাবো না,
কেন খাও? দেন একটা বিস্কিট দেন ওকে।
খাইছি আর খাবো না।
কি খাইছো?
চানাচুর খাইছি।
চানাচুর খাইছো? চানাচুর তো খাইছো, বিস্কিট তো আর খাও নাই।
তুই যাবার বেড়াতে আইসো আবার।